আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ফেসবুক ভাইয়ারা কেমন আছেন? আজকে একটি মজার বিষয় এবং মজার একটি খেলা দেখাবো। আমাদের এলাকাত আজকের ক্রিকেট খেলা টুর্নামেন্ট ফাইনাল খেলা আছে আজকে। তো ফাইনাল খেলা উপলক্ষে আমাদের গ্রামবাসীরা একটা খেলার আগে একটা আনন্দ করতে চাইতেছে, কলা গাছ বায়া কে উপরে উঠতে পারে। এখানে আমরা সবাই আছি, আর এখানে ভাই ভাতিজা সবাই কলা গাছ বায়া ওঠার জন্য সবাই অস্থির, কিন্তু মনে সবার আবেগ জাগে আমি উঠতে পারবো, আমি উঠতে পারবো, কিন্তু ওইখানে যাওয়ার পরে <laughs> কঠিন হয়ে যায়। তারপরে আবার তেল মারে, এটা তো জানো নেই কত পিছলা কলা গাছ, আবার তেল মারে। এখানে সবাই আমাদের ভাতিজা, ভাই ভাতিজা সবাই আছে এখানে। সবাই খেলা দেখার থেকে এই খেলাটা দেখার জন্য সবাই অস্থির। এখানে আমাদের স্বাস্থ্য ভাই বাজার আত্মীয় স্বজন সবাই আসছে, সিঙ্গাপুর থেকে দুইজন মেহমানও আসছে, ওরাও দেখার জন্য এটা প্রস্তুত আছে, সবাই আসছে। এখানে আমি দেখাবো সবাইকে। তো দেখেন চেষ্টা কীভাবে করতেছে, ফালদা ফালদা উপরে উঠতেছে, তারপর তারা হাল ছেড়া দিয়ে হাত ভাঙিয়ে ধরে ফেলে। তো মজার বিষয় হলো গ্রামের প্রাকৃতিক এই খেলাটি কিন্তু এখন আস্তে আস্তে উঠে গেছে, দেখি না। তো আজকে দেখার পরে মনে একটা আনন্দ আসলো, ভিডিওটা করে ফেললাম, সবাই দেখবেন। আর এই সবাই দেখেন আমার আলামিন ভাই, এখানে সবাই জুবায়েদ, শানু কাকা, নাসির ভাই, আরিফ ভাই, সাফাতুল্লাহ, আমার রবি উফা, মোটামুটি আমরা সবাই এখানে আছি। সবাই নাম করতে গেলে সময় লাগবো। আমরা মিলন ভাই, টিলন ভাই সবাই আছে এখানে, বাচ্চু ভাইয়েরা। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে পরিবেশটা জমির মাঝখানে। তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা জানাবেন। আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।